এই গরমে বউকে নিয়ে ঘুমাতে ভয় পাচ্ছেন?
এই বুকাসদা, আগুন কনে লাগলো বুঝিয়ে দা।
এই মুখ পুরা সূর্য মিনছে।
ডিসক্লেমার, বাচ্চারা সব দূরে থাকো।
আর হবে না বাসা, এই গরমের বাঁচবো না নে। বাপের এত করে কলাম এই ক্ষেত কামারে কাজে যাব না গরমে। ও বাবা গো, আগুন আগুন, সারা গা আগুন ধরে পুড়ে গেল, আর বোধহয় বাঁচবো না নে।
আচ্ছা।
ও আল্লাহ।
ওরে বাবা রে, যে কি গরম, কাজ করে মনে হচ্ছে গাড় ফাইটে গিয়েছে বন্ধু। একটা ভালো বসার জায়গা নেই। এই গরমে যদি একটা বিড়ি খাইতে পারতাম বন্ধু, গায়ে মনে হয় ফুল এনার্জি চলে আসতো।
আচ্ছা।
ওরে শালা, এই গরমে বিড়ি নাই, বরফ খাওয়ার দরকার ছিল।
ওরে শালা, শরীর সম্পর্কে তোর কোনো সায়েন্সের ধারণা আছে? পাগল, গরমে গরম খালি গরম কেটে যায়, জানিস নে পিলাসে পিলাসে মাইনাস হয়।
এই আগুনে পুড়ে গেলাম। ও বাবা, কিটা কম নাচো, বাঁচাও। কি করবে এখন, কনে যাবো?
এ শালা, পিলাসে পিলাসে মাইনাস হয় না, পিলাসে পিলাসে প্লাস হয়।
আচ্ছা।
ওরে বাড়া, তুমি খুব অঙ্ক জানো। যা হয় হোক বন্ধু, এই গরমে একটা বিড়ি খাওয়াই লাগবে।
ওরে বাবা, আগুন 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 আগুন।
এই কি রে, আগুন কল লাগলো রে, ছদিন দেখে আসি।
চ চ চ চ চ।
আগুন আগুন, বাঁচাও বাঁচাও।
এই বুকাসদা, আগুন কনে লাগলো বুঝিয়ে দা। আগুন কনে? এই বুকাসদা, আগুন কনে লাগলো বুঝিয়ে দা। এই বুকাসন্ডি, আগুন কনে লেগেছে বুঝিয়ে দা।
আগুন কনে লেগেছে? আগুন আগুন কই?
এই গাড় ফাটা গরমে কি তুমি গেঁজা খাইয়েছো হে? এই শালা, তুই যে পা ফাটা করে আগুন আগুন করে দৌড়ে দৌড়ে চলে আসলি, আগুন কনে লেগেছে ক?
এই শালা, তুই যে আগুন আগুন করে চিল্লা চিল্লাতে আসলি, আগুন কি তোর গায়ে লাগিয়েছে?
আরে ঘোড়া সুদা পুলা পান, আগুন আমার গায়ে লাগবে কিসের জন্য? এই প্রচন্ড গরমে আমার একটা আগুন অনুভব হচ্ছিল গায়ের মধ্যে, তাই দৌড় দৌড় এসে পুকুরে ঝাঁপ দিলাম।
ধুর শালা, এই শালার জন্য এখনই আমাকে পানির মধ্যে ঝাঁপ মারতে হইতো।
আরে বন্ধু, ও ঠিকই বলেছে, যে গাড় ফাটা গরম পড়ছে বন্ধু, আমার ওই তলাটা চেয়ে উপরেরটা বেশি কালো হয়ে গেছে।
আচ্ছা ওইসব কথা বাদ দে, ওই আমাদের প্রেমিকাদের আসার সময় হয়ে গেছে, চ তাড়াতাড়ি বাড়ি যাইতে হবে।
চ।
আর নয় হতাশা, আর নয় নিরাশা। এই গরমে আপনার শরীর থেকে তরল পানি পড়ে যাচ্ছে। এই গরমে বউকে নিয়ে ঘুমাতে ভয় পাচ্ছেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই, চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ ভ্যানকে লক্ষ্য করে।
আচ্ছা।
लेकिन एक सेकंड, ये क्या है?
সোনা, আমাদেরকে একটা আইসক্রিম খাও।
ওরে বাবা রে, ভূত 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 ভূত।
ভূত ভূত ভূত।
এই খাসি, আমি হচ্ছি মারিয়া, ও হচ্ছে সাদিয়া, আমরা তোদের গার্লফ্রেন্ড।
এই তোরা যদি আমাদের প্রেমিকাই হবি তাহলে আমরা চিনতে পারছি না কেন? হ্যাঁ
জান, গরমে আমাদের মেকআপ দিয়ে গেছে, তাই জন্য এমন লাগছে।
এ বাড়া, ওদের মুখের চেয়ে যে আমার টুনটুনি বেশি সাদা।
এই খাসিরা, শীতকালে জড়িয়ে ধরার জন্য লাফালাফি করতিস, এখন তোরা অপমান করছিস।
আরে হ্যাঁ, তোরা জানিস নে শীতকালে প্রেমিকা লাগে আর গরমকালে প্রেমিকা লাগে না।
এই গাড় ফাটা গরমে তোদের মতন মেকআপ ফাটা মেয়ের কোনো দরকার নেই। আজ থেকে তোদের সাথে বেকআপ, যা সামনেতে চলে যা।
শীতকালে তোদের মজা বুঝাবো রে খাসি। এই গাড় ফাটা গরমে আমাদের সাথে কেউ প্রেম করবে না রে বান্ধবী। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, চ কিছু একটা ব্যবস্থা করতে হবে।
রে বাবা কি গরম রে, আর সহ্য হইল না গরম, আমার সব পুড়ে গেল গরমে। রে বাবা সানাবার কি গরম রে। ও বউ, বউ কনে গেলি? কোনো জায়গায় যাই শান্তি নেই, এই গরমে কারেন্টও থাকছে না। বিলালা এবার আসুক, দেবনি বিল।
लेकिन एक सेकंड,
ওই ভিসি গেলাম মিনছে।
ও ভূত,
আমি ভূত নাই, আমি তোর বউ।
এক গরমে বাঁচছি নে। আরে মাগির জ্বালায় ভয়তে জানটা বেরিয়ে গেল এখনই।
ওই খাসি, গরমে পুইটা কালো হয়ে গিয়েছি।
এই ভাত দে, খিদে লেগেছে।
এ বিসি কলা মিনছে, যে পেছন মারা গরম পড়ছে, এই গরমে আমি রান্না করবো কিভাবে?
এই শোন, একটা হাঁড়িতে একটু চাল ধুয়ে নিয়ে আয়, আর একটা কড়াই তরকারি মরকারি কুচে নিয়ে আয়, আমি দেখছি কিভাবে রান্না করা যায়, যা নিয়ে আয়।
আচ্ছা।
এই মেয়ে লোকটা নিয়ে আর পারা গেল না।
এই নাও তোমার হাড়ি করা, কি করবা করো।
এই এ কনে থুলি এটা, তুই তুমি বাইরি, তুই কনে থুলি, তোর তো হবে না নে, যা সর, চোখের সামনে তো সর। এই তুই দেখতে থাক, আধা ঘন্টা দাঁড়া, দেখ আমি কি করি।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये क्या है?
এই দেখ এবার কি করি দেখ, দেখতে থাক তুই।
ভাত তরকার যদি না হয় মিনছে, তোর খবর আছে।
এই শালার কারেন্ট যাওয়ার সময় পাই না। এই শালা ওঠ, এই গরমে অতিষ্ঠ হয়ে গেলাম।
ওরে বাড়া, এ কি গরম বাড়া, আমার এ পুঙাই টুঙাই মনে হচ্ছে আগুন ধরে গিয়েছে।
বন্ধু, এই গরমের ঠেলায় আমার তো পায়খানা চাইবে গিয়েছে।
হ্যাঁ
তুই বয়, আমি একটু পায়খানা ফিরে আসি।
যা যা যা। ওরে বাবা, ওরে বাবা, কি গরম পড়লো। ওরে বাবা বাবা, আমি গরমে শেষ হয়ে গেলাম। বাবা রে, পুঙাই টুঙাই সব আগুন ধরে গেল। আল্লাহ, কারেন্ট কখন আসবে নে? আল্লাহ, মরে গেলাম।
ওরে বাবা বাবা, গ্রাম সমুদ্রের গরম।
আল্লাহ, কি হইলো, গলা মালা দিয়ে শুয়ে কাঠ হয়ে গেল।
আচ্ছা।
কি গরম পড়ছে, পানি কনে, পানি কনে। আল্লাহ, যত তো পানি নেই, কাপও পানি নেই। যা বাড়া, কলেও পানি নেই। যে রোদের ঠাপ শুরু করেছে, কলে কি পানি থাকে? আমাদের গলা মালা কাঠ হয়ে গেল, এখন পানি কনে ভাই?
আহ, গরমে তো শেষ, এই পায়খানায় একটু শান্তি পালাম।
ওরে বাড়া, গলা ঝুঁকি কাঠ হয়ে গিয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই শালা, এ কি করছিস তুই?
আরে বাদ দে তো বন্ধু, গলা ঝুঁকি কাঠ হয়ে গিয়েছে।
এই শালা কি গরমে পাগল টাগল হয়ে গেল নাকি রে?
ये क्या है?
এই সুমন্দি, ঘাম খাইয়ে মানুষ বাঁচে কেরম করে?
আরে বন্ধু, ঘরে যাকেও পানি নেই, এটাইও পানি নেই, কলও পানি নেই, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে।
আচ্ছা।
ওই ঘাম টুক খাই বাঁচলাম, আল্লাহ বাঁচাইলো। যে গরমে ঠাপ।
কিরম যেন বাসনা বেড়াচ্ছে, মনে হচ্ছে তরকারি হয়ে গিয়েছে। এই আমার পেছন পেছন আয়। এই দেখ কিভাবে রান্না করতে হয় শিখে নে। চ ঘরে চ।
আয় সাদিয়া, সূর্য হিংসা তেজ ভেঙে দি। এই মুখ পুরো সূর্য মিনছে, তোর তো অনেক বয়স হয়েছে, তোর তেজ এখনো কমেনি। আমরা মেয়ে মানুষ, আমরা যেখানে যাই সেখানে সবাই আমাদেরকে সুযোগ দেয়, কিন্তু তুই তো আমাদের কোনো সুযোগ দিস না। দরকার হয় তুই পুরুষ মানুষদের বেশি তাপ দে, আমরা তো মহিলা মানুষ, আমাদের একটু কম তাপ দে।
আচ্ছা,
তোর জন্য আমাদের বিয়েও হচ্ছে না, বাইরেও যেতে পারছি না, আমরা প্রেমও করতে পারছি না, একটু মেকআপ দিলে পারো মেকআপ উঠে যাচ্ছে। আমরা মেকআপ দিলে মিনিটের মধ্যে মেকআপ উঠে যায়, তুই আমাদের একটা আবার সাহায্য কর। তোর জন্য, শুধু তোর জন্য আমাদের প্রেমিকরা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, তাহলে ভাবো আমাদের কি কষ্ট। খুব হয়েছে সূর্য মিনছে, তোকে শেষবারের মতন সুযোগ দিচ্ছি, তুই একটু তাপটা কম দে, না হলে তোর খবর আছে। ওসব বাদ দে বান্ধবী, সূর্য মামা রেগে গিয়েছে, অনেক তাপ দিচ্ছে, তাড়াতাড়ি পালা।
এটা দেখবো এম করে রান্না করে খাতে হয়। আর এখন তুই আমরা ওই পুকুরে এসে খাবো।
আচ্ছা,
যে গরম, বাড়ি আর বাইরে বসে খাওয়ার কোনো কায়দা নেই।
আচ্ছা,
এখানে বসে খাতে হবে, গোসল করবার খাবো।
তোমার মাথায় এত বুদ্ধি আগে তো দেখিনি।
শোনা, আমার গায়ে একটু পানি দিয়ে দাও।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর নয় হতাশা, আর নয় নিরাশা, এই গরমে আপনার শরীর থেকে তরল পানি পড়ে যাচ্ছে, এই গরমে বউকে নিয়ে ঘুমাতে ভয় পাচ্ছেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই, চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ ভ্যানকে লক্ষ্য করে। এসির ঠান্ডা বাতাস মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আর এসির ঠান্ডা পানির ছোঁয়া মাত্র 50 টাকা, 50 টাকা। তাহলে চলে আসুন ভাই আমাদের।
এই বন্ধু, এই যে সেই রকম রাজকীয় বুদ্ধি।
বন্ধু তুই তো ঠিকই বলেছিস, আমাদের কাছে তো ওই বরফ কেনার টাকা নাই।
চদিন যাই দেখি তাও।
চ।
চ।
ও ভাই,
আর নয় হতাশা, আর নয় নিরাশা, এই গরমে আপনার শরীর থেকে।
ও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, ভাই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের এই ভ্রাম্যমাণ এসির বাতাসের দাম কত?
ভাই আর নয় গরমে অশান্তি, আর নয় গরমে কষ্ট। এসির বাতাস মাত্র মাত্র 100 টাকা ভাইয়া, খালি 100 টাকা।
ভাই আপনাদের 100 টাকার নিচে কোনো প্যাকেজ নেই?
আছে ভাই, বরফের উপরে বসলে 100 টাকা, আর বরফের ঠান্ডা পানি মাথায় ঢেললে 50 টাকা ভাইয়া, 50।
আচ্ছা।
ভাই আমাদের কাছে 5টা টাকাই আছে ভাই।
এই মিয়া, আজকাল 5 টাকার কিচ্ছু হয়? 5 টাকার একটা চকলেটও পাওয়া যায় না। আর আমাদের ভ্রাম্যমান এসির ইনভেস্টমেন্ট কত জানেন? একদম 100, একদম 50 টাকা লাগবে। যদি ইচ্ছা থাকে এই গরমের মধ্যে এই স্পা নিতে পারো, কঠিন স্পা। ঠান্ডা, আসো দেখো ঠান্ডা। হ্যাঁ, শিগগির 50 টাকায় পানি, আর বসতে হলে একদম 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
আর তোমাদের টাকা নাই, ওই তোরা যা।
আর নয় হতাশা, আর নয় নিরাশা, এই গরমে আপনার শরীর থেকে তরল পানি পড়ে যাচ্ছে।
এই বন্ধু আমার কাছে টাকা ফাঁকা নেই। বন্ধু এইসব হইলো বড় লোক মানুষের জন্য, গরিব জন্য নাই।
এই গরমে বউকে নিয়ে ঘুমাতে ভয় পাচ্ছেন?
ঠিকই বলেছিস বন্ধু, গরিব মানুষেরাই শালার গরমে মরতে হবে।
ঠিকই বলেছিস বন্ধু। চ।
বাইরে কি প্রচন্ড গরম, আর এখানে কত শান্তি, খুব ভালো লাগছে।
আচ্ছা।
শোনা, আমরা কি রাত্রেও পানির ভিতর থাকবো?
হ্যাঁ শোনা, এখন থেকে আমরা সব সময় পানির ভিতর থাকবো।
আরে বন্ধু যে কি গাড় ফাটা গরম পড়ছে দেখ, লুঙ্গি টুঙ্গি সব ভিজে একদম বাদ গেল। তোর গাড় ঘামের পানি খাইও কিচ্ছু হইল না।
আর বলিস নে বন্ধু, অতিরিক্ত গরম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই দেখ সোহাগ শালা, ওই দেখ কি করছে, পানির মধ্যে তাওয়া দিচ্ছে বউনি। কদিন যাই দেখি পানির মধ্যে লাগবে।
ছদিন ছদিন ছদিন। আরে বন্ধু উপরে যে কি গরম, এই পানির মধ্যে লাগে মনে হচ্ছে একটু শান্তি পালাম। তো কুলি করে দেখে দিন, পানি এত নুন তাকে।
এ বন্ধু, কিছুক্ষণ আগে আর বউ একটু কইর হলো।
কি এই শালা।
আরে বন্ধু এ পানিতে 1 ঘন্টা আগেও ঠান্ডা ছিল, পানি কি গরম হইলো, এ গরমে আমরা বাঁচবো কিভাবে?
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছিস, পানি যে গরম হয়ে গিয়েছে, এই পানি দিতে চা বানানো যাবে। এই গরম পানিতে তাড়াতাড়ি উঠে পালা, নাইলে সব সেদ্ধ হয়ে যাবো। এই মেয়ে লোকটা আগে ও।
হাত মাথা পুড়ে গেল রে, পানি কি গরম হইল।
গরমের এসি, গরমের এসি, খাইলেও আরাম, গায়ে মাখলেও আরাম। আসুন আসুন।
মিরাজ, এই বরফ বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বস, এখন তো সবার ঘরে ঘরে ফ্যান,
হ্যাঁ,
আচ্ছা,
আর এরা দিনের বেলায় থাকে পুকুরে, রাতের বেলায় থাকে ঘরে। এদের তো দিনের বেলায় সেরকম বড় বিক্রি হবে না।
এই আমার সাথে থেকে তোর মাথায় কি এই গরমের মধ্যে ঘেনু কি শুকিয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, এদিকে আয়।
রাত্রে যখন সবাই ঘুমাবে না, তখন কারেন্টের লাইন আমরা কেটে দেবো নি, বুঝেছিস?
বস বিশাল বুদ্ধি, বস বস বিশাল বুদ্ধি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই গরমে বউকে নিয়ে ঘুমাতে ভয় পাচ্ছেন? তাহলে চিন্তার
আজকে কি দিন আইলো রে, রাস্তাঘাটেও এসি যাচ্ছে, গরমে যে আরাম বাঁচা যাচ্ছে না। এই মেয়ে লোক বেরিয়ে আয়, ওটাই 100 টাকা এসি পাওয়া যাচ্ছে, তাড়াতাড়ি আয়, ওটার গরমে কষ্ট করতে হবে না। গরমে শেষ।
এই মিরাজ ওই হচ্ছে, হ্যাঁ বড় ভাইদের সার্ভিসটা ভালো দে, সাথে তার মেয়ে লোকও আছে, ভালো করে দে।
ভাই, আমার সার্ভিসটা খুব ভালো করে দেন।
ভাই বসেন।
ভাই দা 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 5 টাকা করে দে ভাই, মজা আছে
ভাই, বিশাল মজা ভাই, একটু ভালো করে মেসেজটা করে দে ভাই।
প্যাটি দিলা, সামনে দে, সামনে দে, সামনে দে বড় ভাই, সামনে দিয়ে দে। আর তুই সর, আমি মেয়েটা নিয়ে দিচ্ছি।
এই শালা, এটা আমার তা, এই এক পাটা বাড়ি নিয়ে যাই, আমি ঠিক করে দেবো নে।
ভাই মেয়ে মাংসটা দেবেন না?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই তোরাই তোরাই,
ভাই আমাদের দুজনার।
এই ওদের ভালো করে দে, ওদের বিয়ে হচ্ছে না, তাড়াতাড়ি দে। বস, মুখে ঘষে দে ভালো করে, ভালো করে শরীরে লাগা, মেসেজ কর ভালো করে, ভালো করে। অনেক টাকা কামালে দিতে, নে টাকাটা পকেটে রাখ। হ্যাঁ বুদ্ধি দেখছিস কেরা?
বড় লোক হইলে তাড়াতাড়ি বস আমরা।
लेकिन एक सेकंड।
ভাই আমরা খুব কষ্ট করে 100 টাকা ম্যানেজ করেছি ভাই, আমাদের এই দুইজনের একটু এসির বাতাস খাইয়ে দেন।
তোরা কি পোলা পান নাকি রে, যে চকলেট তোদের দিয়ে দেবো 100 টাকা হবে না নে।
ভাই আপনার এক মাস আমরা কাজ করে দেবো আপনার বাড়ি।
শোন, তোদের আমি বসতে দিতে পারি একটা শর্তে, 1 বছর আমার ফ্যাক্টরিতে তোদের মাংনা খাটা লাগবে। তোরা যদি রাজি থাকিস, তোদের এই গরম বাতাস তোদের পাশায়, তোদের সামনে পেছনে সব জায়গায় দেবো। তোরা কি রাজি?
হ্যাঁ ভাই রাজি।
হ্যাঁ তাহলে ওদের বসতে দে,
খালি বয় বয়।
গায়ে ভালো করে ঠেকা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাশেদ আলী খান। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।